নমস্কার, Big news বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি দীপ, শুরু করছি আজকের বিশেষ অনুষ্ঠান। ঘূর্ণিঝড়ের প্রভাব কাটতেই বঙ্গে আবহাওয়ার বড়সড় পরিবর্তন। উত্তর এবং দক্ষিণের বিস্তীর্ণ জেলাগুলিতে পড়তে চলেছে শীতের আমেজ। 15 ডিগ্রির নিচে নামারও সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। ঘূর্ণিঝড়ের বাধা কাটিয়ে অবশেষে দক্ষিণবঙ্গে জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা তৈরি হলো। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী সপ্তাহের শেষের দিকে তাপমাত্রার পারদ উল্লেখযোগ্যভাবে নামবে। পূর্বাভাস অনুযায়ী সপ্তাহান্তে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ধীরে ধীরে কমে প্রায় 15 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছতে পারে। রাজ্যের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে পারদ আরও নামবে, তাপমাত্রা 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসেও নেমে যেতে পারে। আপাতত রাজ্য জুড়ে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে এবং বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বঙ্গোপসাগরে একের পর এক ঘূর্ণিঝড় যেমন দ্বিতীয় সৃষ্টি হওয়ার কারণে উত্তর দিক থেকে আসা শীতল বাতাসের অবাধ প্রবেশ বাধাগ্রস্ত হচ্ছিল, যার ফলে শীতের আমেজ পেতে দেরি হয়েছে। ঘূর্ণিঝড়ের প্রভাব কেটে যাওয়ায় এখন শীত দ্রুত নিজস্ব গতি ফিরে পাবে। ফলে রাজ্যবাসীর অপেক্ষার অবসান ঘটিয়ে এই সপ্তাহান্তেই শীতের শক্তিশালী আগমন আশা করা যাচ্ছে। Bureau report, Big News Bangla. শীতকালীন নানান শাকসবজির মধ্যে শুধুমাত্র পালং শাকই নয়, আরেকটি শাক রয়েছে বেশ গুরুত্বপূর্ণ, যার নাম মেথি শাক। এটি শুধু স্বাদেই নয়, এর মধ্যে রয়েছে ভরপুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, বিভিন্ন খনিজ এবং আরও নানান উপকারী ভিটামিনস। জেনে নেবো আরও কি কি রয়েছে যার জন্য ডাক্তারেরা প্রেসক্রাইব করে এই মেথি শাক খাওয়ার জন্য।
শীতকালে পালং শাকের পাশাপাশি উপকারী আরেকটি শাক হলো মেথি শাক। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই শাক নিয়মিত খেলে শরীরের নানা রোগ দূর হতে পারে। এছাড়াও এটি ভিটামিন এবং খনিজে পরিপূর্ণ, তাই এই শাক প্রতিদিন পাতে রাখলে আখেরে লাভই হয়। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে মেথি পাতায় উপস্থিত অ্যামাইনো অ্যাসিড শরীরের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এছাড়াও এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় ডায়াবেটিস রোগীদের পক্ষেও খুবই উপকারী। ভালো খাদ্যাভ্যাস বা অসুখের ফলে হজমের সমস্যা আজকাল সাধারণ ব্যাপার। বিশেষজ্ঞদের মতে মেথি শাকে প্রচুর পরিমাণে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় তা হজম শক্তির পক্ষে উপকারী। কোষ্ঠকাঠিন্য, বদহজম ও পেট ফাঁপা সমস্যা থেকে মুক্তি দিতেও সাহায্য করে এই শাক। এছাড়াও এটি অন্ত্রের ভালো ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়ায় এবং পরিপাকতন্ত্রকে সুস্থ রাখে। শীতকালে মুখরোচক খাবার বেশি খাওয়ার ফলে ওজন বৃদ্ধির একটা সম্ভাবনা থেকেই যায়। তাই শীতকালীন খাদ্য তালিকায় ফাইবারে সমৃদ্ধ এবং কম ক্যালোরিযুক্ত মেথি শাক খেলে খিদে কম পায় এবং পেট দীর্ঘক্ষণ ভর্তি থাকে। এছাড়াও অ্যান্টিঅক্সিডেন্টের কারণে বিপাকক্রিয়া ভালো হয়, ফলে চর্বি পোড়ানো অনেক সহজ হয়।
কোলেস্টেরল দূর করতে সাহায্য করে মেথি শাক। এটি নিয়মিত খেলে শরীর থেকে খারাপ কোলেস্টেরল বেরিয়ে যায় এবং ভালো কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পায়। মেথি বীজে নারিনজেনিন নামক ফ্ল্যাভোনয়েড বৈশিষ্ট্য রয়েছে। এটি রক্তে লিপিডের মাত্রা কমাতে কাজ করে। মেথি শাক খাওয়া ত্বকের জন্য অনেক উপকারী। মেথি শাকে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে সুস্থ রাখতে সাহায্য করে। মেথি শাক খেলে ব্রণ, দাগ এবং ত্বক সংক্রান্ত অন্যান্য সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। এছাড়াও এটি ত্বককে তরুণ এবং উজ্জ্বল রাখতেও সাহায্য করে। বয়স বাড়ার সাথে সাথে হাড়ের জয়েন্ট ফোলা এবং ব্যথার সমস্যা শুরু হতে থাকে। এই পরিস্থিতিতে নিয়মিত অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য সম্পন্ন মেথি শাক খেলে সমস্যার সমাধান হয়। Bureau report, big news Bangla.
নীরব একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
Big news চ্যানেলে প্রচারের মাধ্যমে আপনার ব্র্যান্ডকে জনপ্রিয় করুন। আপনার ব্র্যান্ডের দৃশ্যমানতা দ্রুত বাড়াতে চান? আমরা আপনার লক্ষ্য অনুযায়ী সেরা প্রমোশন প্যাকেজ অফার করি। আমাদের বিশেষ প্রমোশন প্যাকেজগুলি: in video scroll, L shaped banner, full screen banner এবং প্রমোশনাল ভিডিও। আপনার সংস্থাকে সাফল্যের শিখরে নিয়ে যেতে Big news প্রস্তুত। আমরা আপনার ব্র্যান্ডের জন্য সম্পূর্ণ কাস্টমাইজড বিজ্ঞাপন তৈরি করব এবং তা সরাসরি আমাদের জনপ্রিয় চ্যানেলে সম্প্রচার করব। এর মাধ্যমে আপনার পণ্য ও পরিষেবার প্রচার হবে অত্যন্ত দ্রুত এবং কার্যকর। বিগ নিউজের বিশ্বস্ত প্ল্যাটফর্ম ব্যবহার করে আপনি লক্ষ লক্ষ দর্শকের কাছে আপনার বার্তা পৌঁছে দিতে পারবেন, যা আপনার ব্র্যান্ডের গ্রহণযোগ্যতা এবং বিক্রি বহু গুণ বাড়িয়ে দেবে। এই বিশেষ প্যাকেজটি আপনার জন্য একটি দুর্দান্ত সুযোগ। বিস্তারিত জানতে এবং আপনার প্যাকেজ বুক করতে এখনই যোগাযোগ করুন 8981336200 অথবা 8981049100 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Big news বাংলা। নির্বাচন কমিশনের দপ্তরে অপ্রত্যাশিত পরিস্থিতি। প্রধান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কালো পতাকা দেখিয়ে পালানোর অভিযোগ, কিন্তু সংবাদ মাধ্যম মারফত জিজ্ঞেস করা হলে তার তরফ থেকে কোনো প্রতিক্রিয়াই পাওয়া যায়নি। আর এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক জল্পনা।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যখন নির্বাচন কমিশনের দপ্তরে গিয়েছিলেন, তখনই অপ্রত্যাশিতভাবে এক ঘটনার সাক্ষী থাকল এলাকা। অফিস থেকে বেরিয়ে আসার সময় তাকে কালো পতাকা দেখান আন্দোলনকারীদের মধ্যে এক ব্যক্তি। কালো পতাকা দেখানোর এই ঘটনার পরপরই সংবাদ মাধ্যম কর্মীরা ওই আন্দোলনকারীর কাছে ছুটে যান, তবে এই আচরণের কারণ তারা জানতে পারেননি। কিন্তু সবচেয়ে চাঞ্চল্যকর বিষয়টি হলো, সংবাদ মাধ্যম বহুবার প্রশ্ন করা সত্ত্বেও আন্দোলনকারী কোনো উত্তর না দিয়েই দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যান। কিন্তু কেন এই প্রতিবাদ? নীরব কেন আন্দোলনকারী?
কাপড় কাকে দেখালেন? আপনি কালো কাপড় কাকে দেখালেন? কাকে দেখালেন বলুন না, দেখিয়ে।
অতিরিক্ত কাজের চাপ ও রহস্যজনক মৃত্যুর প্রতিবাদে 7 দিন ধরে নির্বাচন কমিশন অফিসের বাইরে অবস্থান বিক্ষোভ করছেন বুথ লেভেল অফিসারেরা। আজ সেই আবহ উত্তপ্ত হয়ে ওঠে যখন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিজেপি কর্মীদের নিয়ে কমিশন দফতরে উপস্থিত হন। তার আগমনের খবর ছড়াতেই আন্দোলনরত বিএলওরা ক্ষোভে ফেটে পড়েন, আর সেইখানেই ঘটে এই অপ্রত্যাশিত ঘটনা। নির্বাচন কমিশনের মতো গুরুত্বপূর্ণ অফিসের বাইরে রাজ্যের প্রধান বিরোধী দলনেতাকে কালো পতাকা দেখানো নিঃসন্দেহে প্রতিবাদের ইঙ্গিত দেয়। সংবাদ মাধ্যমের পক্ষ থেকে তার প্রতিবাদ জানানোর কারণ বা পরিচয় অথবা কোন দলের সঙ্গে তিনি যুক্ত, এই ধরনের কোনো প্রশ্ন করা হলে তিনি সম্পূর্ণ নীরব থাকেন এবং ক্যামেরার সামনে থেকে দ্রুত সরে পড়েন। তার এই পলায়নের ঘটনা স্বাভাবিকভাবেই প্রশ্ন তুলে দিয়েছে। অনেকে মনে করছেন যদি প্রতিবাদ করার মতো যথেষ্ট কারণ থাকে তাহলে তিনি কেন মুখ খুললেন না। আবার কেউ কেউ মনে করছেন এর পিছনে অন্য কোনো উদ্দেশ্য ছিল কিনা। এই ঘটনার পর রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর জল্পনা। বিরোধী দলনেতার বিরুদ্ধে এই ধরনের নীরব প্রতিবাদের পিছনে কোনো বিশেষ রাজনৈতিক দলের মদত রয়েছে কিনা সেই প্রশ্নও উঠেছে। শুভেন্দু অধিকারীকে একাধিকবার রাজ্যের বিভিন্ন প্রান্তে কালো পতাকা দেখানো বা গো ব্যাক স্লোগান দেওয়ার ঘটনা ঘটেছে, কিন্তু নির্বাচন কমিশন অফিসের সামনে এমন ঘটনা এবং প্রতিবাদকারীর এইভাবে মুখে কুলুপ এঁটে পালিয়ে যাওয়া সমগ্র ঘটনাটিকে এক নতুন মাত্রা দিয়েছে। কলকাতা থেকে অনিকেত পালের রিপোর্ট, Big news বাংলা। পৃথিবীর উচ্চতম শৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করা গেলেও কৈলাস পর্বত আজও অজেয়। পুরাণ মতে দেবাদিদেব মহাদেবের বাসস্থান এই কৈলাস পর্বত। বিভিন্ন রং বদলের তত্ত্ব, এমনকি পিরামিড তত্ত্ব উঠে এসেছে এই কৈলাস পর্বতকে ঘিরে। জেনে নেব আরও কি কি মায়া রয়েছে এই কৈলাস পর্বতের। পৃথিবীর উচ্চতম শৃঙ্গ মাউন্ট এভারেস্ট বারবার জয় হলেও উচ্চতায় তার চেয়ে প্রায় ৭,০০০ ফুট ছোট কৈলাস পর্বতের চূড়ায় আজও কেউ পৌঁছতে পারেনি। হিন্দু ধর্মাবলম্বী মানুষদের কাছে দেবাদিদেব মহাদেবের বাসস্থান এই পর্বতকে ঘিরে রয়েছে অলৌকিক, ঐতিহাসিক ও বৈজ্ঞানিক রহস্যের এক গভীর মায়াজাল। কেন এই পর্বত আজও অজেয় তা নিয়ে রয়েছে জল্পনা।
কৈলাস পর্বতে আরোহণে ব্যর্থ হয়েছেন আর.সি. উইলসন ও রাইনহোল্ড মেসনারের মতো বিশ্ববিখ্যাত পর্বতারোহীরাও। পৃথিবীর 14টি উচ্চতম শৃঙ্গের মধ্যে 12টি জয় করা রাইনহোল্ড মেসনার পর্যন্ত কৈলাস পরিক্রমার পর অনুভব করেছিলেন, কেউ যেন আমাকে পদে পদে বলছিল এই পর্বত থেকে দূরে থাকতে। স্থানীয় মানুষদের বিশ্বাস, অন্তর থেকে পাপমুক্ত না হলে বা পবিত্রতা না থাকলে কৈলাস পর্বতের চূড়ায় আরোহণ করা সম্ভব নয়। এই রহস্য উন্মোচনে পাঠানো 17 জনের একটি চীনা দল নিখোঁজ হওয়ার পর আন্তর্জাতিক চাপের মুখে চীনা সরকার পর্বতারোহীদের জন্য কৈলাসের দরজা আইন করে বন্ধ করে দেন। কৈলাসকে ঘিরে অলৌকিক ঘটনাগুলি সাধারণ মানুষের কৌতূহল আরও বাড়িয়েছে। দিনের বিভিন্ন সময়ের পর্বতের রং পাল্টে যায়। সূর্যাস্তের সময় আলো ছায়ার খেলায় এর গায়ে একটি স্বস্তিক চিহ্ন ফুটে ওঠে, যার সঠিক ব্যাখ্যা বিজ্ঞানীরা দিতে পারেননি। গুগল আর্থের স্যাটেলাইট ছবিতে কৈলাস পর্বতের একটি বিশেষ স্থানে আলো ও ছায়ার মাধ্যমে হাস্যরত শিবের মুখাবয়ব সৃষ্টি হতেও দেখা যায়। স্থানীয়দের দাবি, কৈলাসের আশেপাশে মানুষের খুব দ্রুত বার্ধক্য আসে এবং চুল ও নখ অস্বাভাবিক রকমভাবে দ্রুত বাড়ে। 1999 সালে রুশ বিশেষজ্ঞ ডক্টর আর্নেস্ট মুন্ডাশিভের নেতৃত্বে একটি দল কৈলাস পর্বত নিয়ে তদন্ত করে এবং এক চাঞ্চল্যকর দাবি করে। ডক্টর মুন্ডাশিপ এবং তার দল দাবি করেন, কৈলাস কোনো প্রাকৃতিক পর্বত নয়, এটি কোনো সুপারহিউম্যান বা ভিনগ্রহী প্রাণীর হাতে তৈরি পৃথিবীর প্রথম পিরামিড। তারা এও দাবি করেন যে রাতের অন্ধকারে কৈলাস পর্বতের ভেতর থেকে ওম ধ্বনি ভেসে আসে। তাদের মতে পর্বতের অভ্যন্তরে আজও সেই সুপারহিউম্যানরা বসবাস করেন এবং তাদের নগর রাষ্ট্রটি হল পুরাণে বর্ণিত শাম্বালা বা জ্ঞানগঞ্জ। তবে বিশ্বের বেশিরভাগ বিজ্ঞানী ও ইতিহাসবিদ এই পিরামিড তত্ত্বকে খারিজ করে দিলেও এইসব রহস্যের কারণেই কৈলাস পর্বত আজও ধর্মপ্রাণ মানুষের ভক্তি এবং বিশ্বের গবেষকদের কৌতূহলের কেন্দ্রবিন্দু হয়ে আছে। Bureau report, Big News Bangla. আজকের অনুষ্ঠান এখনকার মতো এই পর্যন্তই। বিস্তারিত জানতে চোখ রাখুন বিগ নিউজের পর্দায়।